আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। নমি গুয়াম ক্যাজ দুনিয়া জুদা বাশ, নমি গুয়াম ক্যাজ দুনিয়া জুদা বাশ, বহার কারে কে বাসি বা খোদা বাশ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দরসুকুল মুখফি বিমানম হামসো গুলদার বর্গে গুল, হর কে দিদান মাইলে দারত দরসুকুন বিনাদ মোরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে যাচাই বাছাই করে এই মদিনাতুল উলুম মডেল নুরানি হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের দিস্তার বন্ধু উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে এসে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে জবান থেকে বলবেন আলহামদুলিল্লাহ। নেক কাজ করানোর মালিককে বলেন আল্লাহ। এখনো যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে মনে করবেন আল্লাহ উনাদেরকে এখনো কবুল করে না বা করবে আসলে ইনশাআল্লাহ। যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন প্যান্ডেলের ভিতর চলে আসেন, আমার আপনার জীবনের শেষ কোরআন হাদিসের কথা শোনা হতে পারে। আমি আপনি ঘুমাবো রাত্রেবেলা, সকালে ডাকবে, আমি আর আপনার হায়াত নাও থাকতে পারে, সকালবেলা মাইকিন হতে পারে। আল্লাহ যার মান ইজ্জত বাড়াইতে চান তাকে আল্লাহ এই দোয়ার ওয়াজ ও মাহফিলে আসার তৌফিক দেন। একজন কবি বলছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান, মঙ্গল চান, তাকে এই দিনই এক মজলিসে আসার বসার তৌফিক দেন। আমরা আসতে পারিছি সেজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের বক্তারা অতি নিকটে আসছে ইনশাল্লাহ। যারা এখনো বাড়িতে আছেন তাড়াতাড়ি ওয়াজ মাহফিলে আসেন, এটা আমাদের একটা হক।
আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা পাঠ করছি। এই সূরাটি অনেক পরিচিত সকলের, অনেকের মুখস্থ বা অনেকের মুখস্থ নাই, কিন্তু যারা বেশিরভাগ ইমাম যারা এই সূরাটা নামাজের ভিতর পাঠ করে, ঠিক কিনা বলেন? অনেক মানুষের এই সূরাটা মুখস্থ। আল্লাহ যদি তৌফিক দেন সামান্য কিছু এই সূরার উপর আলোচনা করে আমি শেষ করব ইনশাল্লাহ। বক্তার অপেক্ষা আছে, বক্তা আসলেই আমি ছেড়ে দেব, অল্প কিছুক্ষণের মধ্যে বক্তা ঢুকবে ইনশাল্লাহ। তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করছেন মক্কাতে। আটটি আয়াত আছেন, আটটি আয়াত। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনের কসম, জাইতুনের শপথ, ওয়া তুরি সিনিন বরকতময় তুর পাহাড়ের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন এই পবিত্র মক্কা নগরীর শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের ভিতর চারটি কসম খাইছেন। কয়টি ভাই? চারটি। দুইটি হলো ফলের কসম আর দুইটি হলো জায়গার কসম। এ পৃথিবীতে আল্লাহর কালামের উপর কোনো বাণী নাই। এটা সর্বশ্রেষ্ঠ মুসলমানের জীবন ব্যবস্থা। কোরআন শরীফ খতম করার জন্য নাজিল হয় নাই। এই কোরআন শরীফ মানুষের জীবন ব্যবস্থা, জন্মের পর থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত এটা জীবন ব্যবস্থা মুসলমানের জন্য। আমি এই কোরআন থেকে, আল্লাহর কালাম থেকে ছোট্ট একটি সূরা পাঠ করেছি। এখানে যারা আছেন মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা চারটি কসম খেয়েছেন। কয়টি কসম? আমার সাথে একটু আলোচনা করলে ভালো হবে। চারটি কসম, দুইটি ফলের আর দুইটি হলো জাগার কসম। তিন একটি ফল, জাইতুন একটি ফল, ওয়াতুর সিনিন তুর পাহাড় একটি জায়গার নাম, আর ওয়াহাজাল বালাদিল আমিন পবিত্র মক্কার শপথ। দুইটি জায়গা দুইটি ফল। তা আল্লাহ তাআলা চারটি কসম খাওয়ার পর আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অতি সুন্দর করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, অতি সুন্দর আকৃতিতে আমি আল্লাহ মানুষ বানাইছি। এটা বলার আগে আল্লাহ চারটি কসম খেয়েছেন। এক নাম্বার হলো তিন। তিনের কসম আল্লাহ কেন খাইলেন? তিন এটা একটি ফল, তিন ফল। অনেকে ডুমুর বলে এই ফলটিকে, অনেকে ডুমুর বলে। এই ফলের কসম খাওয়ার কারণ যে তিন ফল যে ব্যক্তি খাবে ওই ব্যক্তির বাত ব্যথা এগুলো থাকবে না। সব বলে সুবহানাল্লাহ।
তিন ফলের আরেকটি ফজল ফজিলত আছে যে আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? আসতেছে
বক্তা এসে বলছেন কয়টা বন্ধ দিবেন আপনি?
আমরা না
এটা সংক্ষিপ্ত করেন।
তে তিন ফলের কসম খাওয়ার কারণ হলো একটি, যে আদম আলাইহিস সালামের বাড়ি ছিল জান্নাতে, ঠিক কিনা বলেন? জান্নাতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বললেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের ভিতরে বসবাস করো এবং যা তোমাদের মন চায় তৃপ্তি সহকারে তোমরা খাও। ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বললেন, আদম সাবধান হয়ে যাও, তোমার যা মন চাবে তুমি সব খাবার তৃপ্তি সহকারে, কোনো আবদার নাই আমার। কিন্তু কথা হলো এই গাছের তুমি ধারে কাছে যাবা না। আল্লাহর আদেশ আদমকে আল্লাহ বললেন। এদিকে ইবলিস হাওয়াকে বললেন, হে হাওয়া, এই গাছের ফল কেন খাইতে নিষেধ করছে তুমি জানো নি? আমি জানি না। কয়, এই জান্নাতের ফল যদি খাও চিরকাল সব সময় জান্নাতের ভিতরে থাকবা, কোনোদিন জান্নাত থেকে বের হবা না। মেয়ে মানুষের মনটা অতি নরম, শয়তানের ধোকায় পড়ে গেছে হাওয়া। আদম আলাইহিস সালাম আসলেন, আদমকে বললেন, হে আমার স্বামী, এই ফল খাইতে নিষেধ করেছেন আল্লাহ, এই ফলের ফল, এই ফল যদি আমরা খাই তাহলে কোনোদিন আমরা জান্নাত থেকে বাহির হব না। আল্লাহর নবী আদম বললেন, বিবি হাওয়া, আমার রব, আমার আল্লাহ এই গাছের ফল খাইতে নিষেধ করেছে, আমি এই গাছের ধারে কাছে যাইতে নিষেধ করেছে, আমি এই গাছের কাছে যাইতে পারবো না। এবার হাওয়া বললেন, স্বামী, আপনাকে আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু আমাকে তো আল্লাহ নিষেধ করেন নাই, আমি ফল নিয়ে আসবো, আমিও খাবো, আপনিও খাবেন। শয়তানি ধোকা পড়ে গেছে, শয়তানি যুক্তি, হাওয়া তোমাকে তো যাইতে নিষেধ করে নাই, করছে আদম রে, সমস্যা কি? তুমি যাবা, আনবা, দুজন মিলে খাবা, জান্নাতে চিরকাল থাকবা। দুনিয়ার যত প্যাস এ মহিলাদের বাজে এমন ভাবে সৃষ্টি করে দিছে ফেতনা। আদম নবীরে শরবত খাওয়াইছে, নিজেও খাইছে, খাওয়ার পর সঙ্গে সঙ্গে জান্নাতি কাপড় খুলে পড়ে গেছে।
এবার আদম নবী জান্নাত থেকে দৌড়াইছে, এমন জোরে দৌড় মারছেন। আদম নবী অনেক লম্বা ছিলেন, অনেক মাথার চুল বড় ছিলেন। একটি গাছের সাথে তিন গাছের সাথে ডালের সাথে চুল বেঁধে আটকে পড়েছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম তুমি কোথায় পালাও? আল্লাহর নবী আদম বললেন, আল্লাহ আমি তো পালাই না। হে আল্লাহ তুমি নিষেধ করেছিলে, আমি বুঝি নাই, আমার লজ্জা লাগে আল্লাহ, লজ্জা স্থানের কাপড় খসে পড়ে গেছে আল্লাহ, এই কারণে আমি দৌড়াইতেছি আল্লাহ, এই কারণে দৌড়াইতেছি। যখন গাছের সাথে মাথার চুল পেঁচায় ধরছে, তখন আদম আলাইহিস সালাম তিন গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ডাকলেন, হাওয়াও তিন গাছের পাতা দ্বারা লজ্জাস্থান ডাকলেন। ডাকার পর আল্লাহর নিয়ম, গাছের ফল খেয়েছে, তোমার জান্নাতে থাকার সময় নাই। দুনিয়া ট্রান্সফার করলেন, আদম আলাইহিস সালামকে মক্কায় পাঠালেন আর হাওয়াকে পাঠালেন জিদ্দা। দুনিয়াতে আসলেন। আমার আপনার আসল বাড়ি ছিল জান্নাত। কোন জায়গায় বলেন? জান্নাত। এটা হলো নকল বাড়ি। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হায়, কুই পিছে রওয়ানা। আমরা এখানে দুনিয়াতে মুসাফির খানার মতো, আমরা মুসাফিরের মতো আছি। আমাদের আসল ঠিকানা হলো জান্নাতে। ভালো আমল যদি করতে পারি তাহলে ঠিকানা জান্নাত, আর যদি ভালো আমল যদি না হয় তাহলে আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। ঠিক কিনা বলেন? সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই হলো তিনের একটি তরজমা তাফসীর। আরেকটা তাফসীর হলো তিন আর জাইতুন একটি ফল। এই দুইটি ফল চাষ হয়।